আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমরা এ পর্বে নয় দশমিক একের পাঁচ নং থেকে সমাধান করা শুরু করব। দেখো পাঁচ নংয়ে কি বলা আছে, এ বি সি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি সমকোণ, টেন এ সমান রুট থ্রি হলে root three sine A into cos A equal three by four এর সত্যতা যাচাই করো। অর্থাৎ দেখাও যে অথবা প্রমাণ করো যে অঙ্কগুলো আমরা করি ওই রকম। তাহলে আগে আমাদের কি বের করতে হবে, সাইন এ এবং কজের মান বের করে নিতে হবে। তো সাইন এ এবং কজের মান আমরা কোথা থেকে বের করব, সেটা আমরা এই টেন এ থেকে বের করে নিব। আর টেন এ থেকে বের করার জন্য আমাদের একটা প্রথমে চিত্র এঁকে নিতে হবে, যেখানে কোণ বি থাকবে সমকোণ। দেখো আমরা চিত্রটা এঁকে নিচ্ছি, আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম, এখানে কোণ বি হচ্ছে সমকোণ, তাহলে আমরা এখানে বিটা লিখে দিলাম। এখন আমরা এ এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি। আচ্ছা আমরা এটা এখানেই দিই, তাহলে এখানে হবে সি। এখন দেখো এখানে কোনো মান দেওয়া নেই, কিন্তু সত্যি বলতে দেওয়া আছে। দেখো টেনের সমান কি, টেনের সমান হচ্ছে রুট থ্রি। আমরা টেনের সূত্র জানি, টেনের সূত্রটা কি, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। টেনের সমান হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখন যেহেতু উপরে বিপরীত বাহু আছে, তোমরা বলতে পারো নিচে সন্নিহিত বাহু কোথায়? আমরা জানি নিচে সন্নিহিত বাহু যদি ওয়ান থাকে, নিচের ওয়ানের তো দাম নাই, তাই আমরা ওয়ানটা, তাই এখানে ওয়ানটা দেয়া নেই, কিন্তু আমরা দিয়ে নিব। দেখো টেনের সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, আমরা এক কোণে হাত দিব, এটার বিপরীত বাহু বিসি, তাহলে বিসির মান রুট থ্রি। তো বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কোথায় আছে, এ কোণের সন্নিহিত বাহু, এ কোণের সন্নিহিত বাহু হচ্ছে এ, তাহলে এটার মান হবে ওয়ান, এটার মান ওয়ান। তাহলে তোমাদেরকে শিখিয়েছিলাম যে সাইন সমান বিপরীত বাহু বাই অতিভুজ, কস সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। ওখান থেকে আমরা নিয়ে নিব বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এ কোণের বিপরীত বাহু এটা আর সন্নিহিত বাহু এটা। এখন আমরা এসির মানটা বের করে নিব। দেখো আমরা জানি, আমরা পিথাগোরাসের উপপাদ্যটা ফলো করব। দেখো এসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে এবি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার। তাহলে এখন আমরা এসির মান বের করব, এসি এর পাশেই আছে, অতিভুজের মান বের করব। এবির মান কি ওয়ান, তো ওয়ান স্কোয়ার প্লাস বিসির মান হচ্ছে রুট থ্রি স্কোয়ার। দেখো ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, প্লাস টু রুটে কাটা কি এটা থ্রি হবে, অর্থাৎ হবে তিন আর এক চার। তো এসি সমান কি হবে, সুতরাং এসি সমান হবে টুটা এখানে এসে রুট ফোর হয়ে যাবে। তো রুট ফোর মানে কি, টু। দেখিয়ে দিচ্ছি, দেখো টু স্কোয়ার, টু এর রুটে কাটা গিয়ে টু হয়। এখন আমরা এসির মান টু পেয়ে গেলাম। এখন আমরা সাইনের মান বের করে নিব। সুতরাং সাইনে, দেখো সাইনের সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, এ কোণে হাত দেও, বিপরীত বাহু হচ্ছে বিসি, বিপরীত বাহু বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি, এ কোণের অতিভুজ হচ্ছে এসি, তো বিসি হচ্ছে রুট থ্রি আর এসি হচ্ছে টু। এখন আমরা কজের মান বের করে নিব। কজে, কজের সমান কি? সাইনের সমান বিপরীত বাহু বাই অতিভুজ, আর কজের সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, এ কোণের সন্নিহিত বাহু এ বি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে এ বির মান কত? এ বির মান হচ্ছে ওয়ান আর অতিভুজ হচ্ছে টু। আমরা সাইন কসের মান বের করে ফেললাম। এখন আমরা এটাকে left hand side right hand side আকারেও লিখতে পারি অথবা সরাসরিও লিখতে পারি যে সুতরাং root three sine A into cos A, দেখো ইকুয়াল রুট থ্রি নিজে মান ইন্টু সাইনের মান কত পেয়েছ? সাইনের মান হচ্ছে root three by two into কজের মান কত পেয়েছ? One by two. এখন দেখো এখানে root three root three root three square এবং একের সাথে গুণ করলে রুট থ্রি স্কোয়ার একে রুট থ্রি স্কোয়ারই হবে, আর নিচে দুই দুগুণ চার। আশা করি বুঝতে পেরেছ, না বুঝলে কমেন্টে জানিয়ে দিও। দেখো টু আর রুট কাটা গিয়ে এখানে উপরে থাকবে থ্রি আর নিচে হচ্ছে ফোর। তো আমরা পেয়ে গেলাম ডান পক্ষ। দেখো আমাদেরকে প্রমাণ করতে বলছে যে root sine A into cos A সমান হচ্ছে থ্রি বাই ফোর। আমরা থ্রি বাই ফোর পেয়ে গেছি, লিখে দেব সুতরাং root three sine A into cos A equal হচ্ছে থ্রি বাই ফোর। সত্যতা যাচাই করা হলো, এখানে লিখে দিব সত্যতা যাচাই করা হলো, যাচাই করা হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা নেক্সট প্রশ্ন সমাধান করব। দেখো আমরা এখন ছয়ের ক সমাধান করব। ছয়ের ইনশাল্লাহ তোমাদেরকে ক খ গ তিনটাই সমাধান করে দেবো এখনই। দেখো ক নাম্বার দেওয়া আছে one by sec square A plus one by cosec square A equal one. এটা হচ্ছে আমাদেরকে বলছে যে প্রমাণ করো। তাহলে আমরা লিখব সুতরাং লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ one by sec square A plus one by cosec square A. দেখো এখন সেক স্কোয়ার এ আমরা জানি সেকের সমান কি, সেকের সমান হচ্ছে ওয়ান বাই কস এ। তাহলে কি লিখব এখানে আমরা লিখতে পারি ওয়ান বাই, যেহেতু স্কোয়ার আছে, one by cos square A প্লাস ওয়ান বাই, আমরা জানি কস এ সমান ওয়ান বাই সাইন এ, তাহলে এখানে লিখবো ওয়ান বাই সাইন স্কোয়ারে, ওয়ান বাই সাইন স্কোয়ারে। তারপর দেখো ইকুয়াল, এটাকে আমরা ভাগ আকারে আছে গুণ আকারে করে ফেলবো, ওয়ান ইন্টু কস স্কোয়ারটা উপরে চলে যাবে আর ওয়ান নিচে চলে আসবে, প্লাস এখানেও একইভাবে আমরা ওয়ান লিখব গুণ সাইন স্কোয়ার উপরে চলে যাবে, আর সরি এখানে এ দিতে ভুলে গেছিলাম, সাইন স্কোয়ারের উপরে চলে যাবে, ওয়ান নিচে চলে আসবে। তো এখানে ওয়ানের তো কোনো দাম নেই, ওয়ান ওয়ান কেটেও দিতে পারো তোমরা, আর ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই থাকবে, নিচের ওয়ানের দাম নেই। তাহলে আমরা লিখবো কস স্কোয়ারে প্লাস সাইন স্কোয়ারে। আমরা জানি যে sine square A plus cos square A সমান হচ্ছে ওয়ান, তো প্রমাণ হয়ে গেছে, ইকুয়াল, এটাই হলো রাইট হ্যান্ড সাইড। আমরা এখন লিখে দিব যে সুতরাং left hand side equal right hand side প্রমাণিত। সুতরাং left hand side equal right hand side proved, প্রমাণিত লিখে দিতে পারি। তারপর দেখো আমরা খ নাম্বারটি সমাধান করব। দেখো আমরা এখন খ নাম্বারটি সমাধান করব। Left hand side equal one by cos square A minus one by cot square A equal one by cos square A minus, দেখো আমরা মিলানোর জন্য cos square সমান কিন্তু আমরা ওয়ান বাই সাইন স্কোয়ার লিখতে পারতাম, কিন্তু এখানে কট কটের সমান কি, কটের সমান হচ্ছে cos A by sine A, তাহলে কিন্তু আমাদের মিলবে না। এই জন্য আমরা কট কটের সূত্র শুধু করব, কসকে এভাবে রেখে দিব। কটের সমান হচ্ছে cos A by sine A, কিন্তু স্কোয়ার আছে তাই আমরা লিখবো cos square A by sine square A, cos square A by sine square A. বোঝার চেষ্টা করো। ইকুয়াল, এখন আমরা এটাকে ওয়ান বাই কস স্কোয়ারই রাখবো, মাইনাস এটাকে যদি আমরা গুণ করি ওয়ান ইন্টু সাইন স্কোয়ার কিন্তু উপরে চলে যাবে, দেখিয়ে দিচ্ছি দেখো one into sine square A উপরে চলে গেল আর কস স্কোয়ারে নিচে চলে আসবে। এখন ওয়ান দ্বারা যদি আমরা সাইন স্কোয়ারকে গুণ করি এটাই থাকবে। তো আমরা এখন কস স্কোয়ারে আর এখানে কস স্কোয়ারে মিলে গেছে, এর জন্য এখন আমরা এখান থেকে লসাগু নিতে পারি কস স্কোয়ারে। দেখো কস স্কোয়ারে তো এখানে মিলে গেছে, অথবা আমরা এটাও জানি যে যখন আমরা হরগুলো থেকে লসাগু নেই, লসাগুকে হর দিয়ে আবার কি করতে হয়, লব লেখার জন্য ভাগ করতে হয়। তো কস স্কোয়ারের দ্বারা যদি কস স্কোয়ারকে ভাগ করি ওয়ান থাকবে, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ানই থাকবে। তো এর থেকে সহজ বুদ্ধি হচ্ছে যদি দেখো লসাগুর সাথে মিলে গিয়েছে হরের হরগুলো, তাহলে আমরা শুধু লব বসিয়ে দিব, মাইনাস এখানে কিন্তু আমরা আরেকটা লাইন করলে করতে পারতাম, তো তোমরা বোঝো এই জন্য করলাম না। সাইন স্কোয়ারের সমান সাইন স্কোয়ার এই থাকবে, তো এখানেও কিন্তু মিলে গেছে, তাহলে সাইন স্কোয়ার এই থাকবে।
ইকুয়াল দেখো one minus sine square A সমান কি, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান হচ্ছে কস স্কোয়ার এ। এই সূত্রটা তোমরা জানো, অথবা প্রথমে আমি দুইটা ভিডিও ডাউনলোড করেছি, শুধুমাত্র একটা হচ্ছে সূত্রগুলো আমরা কিভাবে মুখস্থ না করে মনে রাখবো, এবং দ্বিতীয় যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে আমরা যে নয় দশমিক দুইয়ের মান নির্ণয়গুলো আছে সেটা মুখস্থ না করে কীভাবে শর্ট টেকনিকে এক মিনিটে আমরা সবগুলো মান বের করতে পারি সেই সহজ টেকনিক দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। দেখো নিচে হচ্ছে কস স্কোয়ার এ, এখানে আমরা কস স্কোয়ার এ কস স্কোয়ার এ কেটে দিব, তাহলে থাকবে কি ওয়ান। দেখো আমাদের মিলে গেছে, রাইট হ্যান্ড সাইড হচ্ছে ওয়ান। আমরা এখানে লিখব সমান সমান রাইট হ্যান্ড সাইড। এখন লিখব সুতরাং left hand side equal right hand side proved. যেহেতু আমার জায়গা নেই লিখলাম না, তোমরা লিখে নিও। দেখো আমরা এখন ছয়ের গ নাম্বার অঙ্কটি সমাধান করব। লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে one by sine square A minus one by tan square A equal, এখানে দেখো টেন সমান কি, আমরা জানি টেন সমান সাইন বাই কস, তাহলে এখানেও সাইন আছে, উল্টিয়ে দিলে নিচে সাইন চলে আসবে, আমরা পরে কি নিতে পারবো, এখান থেকে লসাগু নিতে পারবো, এতে আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমরা কিন্তু এখানে সাইন সমান ওয়ান বাই কস দিতে পারি, কিন্তু এইভাবে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে, তো আমরা বড় করব না। Sine square A minus one by tan square A সমান হচ্ছে টেন সমান সাইন এ বাই কস এ, তাহলে আমরা লিখবো এখানে sine square A by cos square A. আশা করি বুঝতে পেরেছ, সূত্রগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। One by sine square A minus, এখানে হচ্ছে ভাগ আকারে আছে ওয়ানের সাথে আমরা গুণ করে দিব, তাহলে হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে, অর্থাৎ কস স্কোয়ার এ উপরে চলে যাবে আর সাইন স্কোয়ার এ নিচে চলে আসবে। এখন আমরা sine square A sine square A থেকে লসাগু নিব, সাইন স্কোয়ার এ দেখো মিলে গেছে, তাহলে আমরা ওয়ান লিখবো, মাইনাস দিব কস স্কোয়ার এ, দেখো এখানেও মিলে গেছে, লসাগু লসাগুর সাথে হর মিলে গেছে, তাহলে এখানে কস স্কোয়ার এ দিব। দেখো আমরা সূত্র জানি যে one minus cos square A সমান হচ্ছে সাইন স্কোয়ার এ। আবারও বলছি, তোমরা প্রথম ক্লাসটি দেখিও, সেখানে কিভাবে এই সূত্রগুলো সহজেই মনে রাখা যায় সেই টেকনিক দেওয়া আছে। সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে কেটে দাও, তাহলে থাকবে ওয়ান ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal right hand side proved. আমরা এইভাবে করে দিব, ঠিক আছে? তোমরা না বুঝলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর এই চ্যানেলে ইনশাল্লাহ তোমাদেরকে সম্পূর্ণ বই সমাধান করে দেওয়া হবে এইভাবে, তোমাদের কোনো প্রাইভেট পড়তে হবে না, তোমরা শুধু পাশে থেকো। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।